হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আছি একটি পুরনো একটি থানে এবং এটি হচ্ছে খড়গপুরের কাছে কাশিজোড়া, তার কাছে এই জায়গাটা। এবং এখানে একটি পুরনো থান হয়েছে যেটি বেশ পুরনো এবং এখানে দুটি মূর্তি আছে, ভাঙা মূর্তি যদিও, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তুমি যদি এখানে দেখো, প্রথমে দেখিয়ে দিই এরিয়াটা, এরকম একটা গঠন আছে পুরো, একটি বট গাছ আছে সেখানে এবং একটি মূর্তির অংশ, ভাঙা অংশ, তার আরও অংশগুলো এইভাবে রয়েছে। জায়গাটা এরকম চারদিকে মাঠের মধ্যে আর কি। এবং আরেকটি জিনিস তোমাদের দেখাচ্ছি, এখানে একটা বিশাল আকার মাকড়া পাথরের একটা মূর্তি রয়েছে। এই দেখো, বিশাল আকার দেখা যাচ্ছে। দেখো, এগুলো পা হাত পুরো বোঝা যাচ্ছে যে একটু ফাটল ফাটা আছে, মাথাটাই এরকম, মানে এত বড়, বিশাল বড় মূর্তি। যাই হোক, এটাই দেখানো হচ্ছিল যে কেমন লাগলো ভিডিওটা এবং এই মূর্তিগুলো, এটা আর ওইটা দেখালাম। এবং জায়গাটা খুবই সুন্দর, গাছগাছালির ছায়ায় খুব সুন্দর। এবং এখানে কিছু আমি তথ্য নেব বলে এসেছি, তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও। অন্য একটা ভিডিও নিয়ে আমি নেক্সট ভিডিওতে আসছি, দেখা হচ্ছে, বাই।